Hi guys, welcome back to my channel Poulamikayal. অনেকদিন পর আবার একটা ভ্লগ শুরু করেছি। আজকে রবিবার, তারিখটা হচ্ছে 11 কি 12 তারিখ। আজকে 12 তারিখ। তো আমাদের এখানে খুব অনুষ্ঠান হচ্ছে, তাই খুব চেঁচামেচি হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমাকে দেখে কেমন একটা অসুস্থ অসুস্থ লাগছে, জানি না, যাই হোক। ব্যাপারটা হচ্ছে যে আমার এখন যেটা প্রবলেম হয়েছে আজকের দিনে, এম ক্যাফিনের এই স্ক্রাবারটা আমি কিছুতেই খুলতে পারছি না। প্রচণ্ড সমস্যায় পড়ে গেছি, অনেককে দিয়ে ট্রাই করেছি, কোনোভাবে হচ্ছে না। এবার দরকার আমার ছেলেদেরকে, যারা আমার এটা খুলতে পারবে। এই আমাদের যে দেখতে পাচ্ছ, এই যে কাজ হচ্ছে না, ভাবছি মিস্ত্রি কাকুদের বলবো যে এটা কি তোমরা খুলতে পারবে, কারণ কোনোভাবেই খুলতে পারছি না। আমি ট্রাই করেছি, দিদি ট্রাই করেছে, মা ট্রাই করেছে, পিসি ট্রাই করেছে, সবার ট্রাই হয়ে গেছে। কি একটা এম ক্যাফিনের প্রোডাক্ট দিয়েছে। এই কৌটোটা যদিও বা এত পছন্দ ছিল, এতদিন পর কিনলাম, সেটাও একটা ডিসপুট মাল এসেছে যেটা আমি খুলতে পারছি না। তো দেখা যাক কি করে খুলি, তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে কি করছি না করছি সেই দিনটাও শেয়ার করবো। এখন দিদি মাথায় হেনা মাখছে, পর দিদি রান্না করতে যাবে, ও অলরেডি ও রান্নাঘরে চলে গিয়েছে। আজকে ও করবে নিহেরের ঝাল। তো নিহেরের ঝাল হবে। মাছে 2-3 দিন হয়ে গেল খেতে দেওয়া হয়নি, খেতে দিতে হবে। সব আমার ক্যামেরা অন বললে মনে পড়ে। দিদি একা কত মাছ খাবে দেখাচ্ছি, দাঁড়াও। আমি খাবো বলেছি মুসুর ডাল, তো আমার জন্য মুসুর ডাল করেছে, আর দিদি একা নিজের জন্য ঝাল করছে। এত পিস মাছ ও একা একা খাবে না, আমি 2-3টে খাবো এর মধ্যে থেকে। আসলে ও গোটা নিয়ের ঝাল করে, মা আগে করতো ঝুড়ো নিয়ের ঝাল। আর এই দেখো, আরে বাবা, বটিটা পায়ের কাছে থেকে লেগে গেছে। খুব শান্ত তো আমি, ওই জন্য। আর এই দেখো এদের বাড়িতে কত গাঁদা ফুল হয়েছে। এখন দিদির হলুদ নেই, হলুদ আনতে যাচ্ছি। আমাকে পাঠালো হলুদ আনতে যাওয়ার জন্য, হাতে করে এটা নিয়ে যাচ্ছি, যদি কাউকে পাই এটা দিয়ে খোলাবো। তো চলো হলুদটা নিয়ে আসতে যাই। টিটি টিটিং, তোমরা ততক্ষণ ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনো। টিটি টিটি টি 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 টি। দেখো আমাদের ঘর ভাঙা হচ্ছে, এখান থেকে জানালা কাটা হয়েছে, কাজ হচ্ছে। এটা ছাদ পড়বে না, এটা অ্যাসবেস্টার হবে। এখানে বড় মাদের এটা
ওই ওরম করতে হবে, করলে খুলে যাবে।
হচ্ছে।
হুম।
ও হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, ওটা আটকে গেছিল, হয়ে গেছে, খোলা গেছে।
হয়ে গেল দেখলি। মা সব অসম্ভবকে সম্ভব করে।
ওটাই তো,
মা মাই হয়, বুঝলি?
তা সে তো বটে। দাও তো খোলা হয়েছে, এখন নিয়ে যাচ্ছি, এটাকে ওপেন করব।
কাল।
তার আগে কাঁচিটা নিয়ে নি, দাঁড়াও। উফ, মিস্ত্রি কাকুদেরও দিয়েছি, মিস্ত্রি কাকুরাও খুলতে পারেনি, তাদেরও হাত স্লিপ খেয়ে খেয়ে চলে যাচ্ছে।
এমন থাকে জিনিসটা। এই দেখো, একটা শ্যুটের জন্য এই শাড়িটা বার করেছিলাম, তো দুদিন ধরে পরা আছে, এবার আমাকেই গুছিয়ে রাখতে হবে, নালে মা বকবে। খেজুরের গুড় এসেছে পাড়াতে। শাড়িটা গুছিয়ে নি, তোমরা এখানে একটু ওয়েট করো, আমি শাড়িটা গুছিয়ে নিই। এবার এটা রেখে দিই, পরে তুলে দেবো। আলমারি যখন খুলবো তখন তুলে দেবো, আপাতত রেখে দিই বিছানার উপরে। তো এখন একটা ফেস প্যাক রেডি করবো। ফেস প্যাক যেটা আগের দিন শর্টসে তোমরা দেখলে, ওই ফেস প্যাকটা এখন রেডি করব, করে গা হাত পায়ে মেখে নেব, তোমাদের সাথে শেয়ার করব কি ফেস প্যাক রেডি করছি। তো চলো সব ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিই, তারপর তোমাদের বলছি। আমাদের এখানে এরকম ক্রিকেট খেলা হবে সরস্বতী পুজোর আগে, দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট। এই যে সরস্বতী পুজোর আগের দিন, মানে 1 আর 2 তারিখ হবে ফেব্রুয়ারি মাসে ক্রিকেট খেলা, সেটার নিমন্ত্রণ করতে এসেছিল বাবা জেঠুদের। আর bathroom এর র্যাকটাও পরিষ্কার করতে হবে, র্যাকটা পরিষ্কার করছি কেমনভাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এটা দেখো ইউজ করে করে কি অবস্থা হয়েছে, ঠিক আছে। তো এরকম দুটো র্যাক করা আছে আমাদের bathroom এ, সব এই বেসিনটাতে জড়ো করেছি, মানে বেসিনটাতে রেখে দিয়েছি, এমনকি বেসিনটাও নোংরা হয়েছে। ভাবলাম টাইম আছে পরিষ্কার করে দিই, তো তোমাদের বিফোর আর আফটার দেখাবো, ঠিক আছে। এই দেখো তোমাদের বলছিলাম যে ফেস প্যাকটা এর জন্য নিয়ে নিয়েছি এক প্যাকেট 2 টাকার যে প্যাকেট হয় কফি পাউডার, কিছুটা টারমেরিক পাউডার আর কিছুটা নিয়েছি বেসন। এর সাথে অল্প একটুখানি গ্লিসারিন দিয়েছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর একটা জিনিস এর সাথে অ্যাড করবো, যেটা হচ্ছে টক দই। দেখো টক দই দিয়ে দিয়েছি। এবার এটা বাবা ক্যামেরা অন করে আমি নিজে দেখে ভয় পেয়ে গিয়েছি, অনেকটা ড্রাই হয়ে গিয়েছে, এইরকম দেখে যেন মনে হচ্ছে ডার্ক সার্কেল হয়েছে। অ্যাকচুয়ালি এটা আমি 2-3 বার করে অ্যাপ্লাই করেছিলাম, অনেকটা বেশি হয়েছে। হাতে পায়ে সব জায়গায় অ্যাপ্লাই করেছি, আর এতে একটু জল মেশাইনি, কারণ টক দই দিয়েছিলাম, টক দই পুরোটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে। ভাত, এটা হচ্ছে কি আছে রে এটা ভুলে যাই শুধু, বিট আলু ভাজা, এটা একটা চচ্চড়ি, মেথি শাকের চচ্চড়ি, এটা ডাল, আর এটা হচ্ছে দিদির রান্না করা ফিশ কারি। খাবো একটুখানি, লোভনীয় লাগছে।
বাবা অফিস থেকে গিফটটা এনেছিল, সেটা আনবক্সিং করছি।
Pink colour, ওয়াও
ঠিকই বলেছো, এই দেখ ওই যা কালারের ছবি আছে সেই কালার বেরিয়েছে।
কালার তো হেভি। এখন
ওয়াও, বাক্সটা ভালো নিয়ে নেবো।
কেন বাক্স, ননির বাক্স তো এরকমই দেয়।
ওয়াও।
এই যে ননির জুয়েলারিটা দেখছো, এটা আমাদের যে বিয়ে বাড়ি পড়েছিল সেই বিয়ে বাড়ির গিফট এনেছিল বাবা হলদিয়া থেকে কিনে, সেটা তোমাদেরকে দেখালাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু তোমরা বলো। আর ওই দিন ফোন করে বললো শিরাকল থেকে কি নিয়ে যাবো, তো তারপরে এরকম কেক এনেছিল।
Hi guys, good morning. তো চলো কালকের ভ্লগটা শুরু তো করেছিলাম, এন্ড করা হয়নি, তো আজকে এন্ড করে দিই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিই। তো চলো আজকের জন্য টাটা।